নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকেও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো নিরামিষ পুঁইশাক দিয়ে ছেঁচড়া। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই দেখো, আমি পুঁই শাক নিয়ে নিয়েছি এক আটি। তো আমি এই যে পুঁই শাকটা কেটে দেখালাম না, তো এই যে আমি এখানে ডাঁটাগুলো এরকম করে কেটে নিয়েছি পুঁই শাক। এখানে আছে একটা টমেটো। দেখো পুঁই শাকগুলো আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, কেটে নিয়েছি যেন ভালো মতো সিদ্ধ হয়, তেল মশলা ঢোকে ভিতরে, নয়তো পানসে লাগবে খেতে। আর হলো নিয়েছি একটা টমেটো, আর লম্বা সরু সরু করে কেটে নিয়েছি দুটো আলু মিডিয়াম সাইজের। আর এই যে পাতাগুলো চার টুকরো মিষ্টি কুমড়া নিয়েছি, এইটুকুই ছিল। তো আরেকটা মিষ্টি আরেকটা রেসিপি বানিয়েছি, সেটা তো মিষ্টি কুমড়ো দিয়েছি, তো এটাতে একটু কম হয়ে গেছে। আর বেগুন কেটে নিয়েছি। তো আমি এখন বেগুনটাতে নুন হলুদ মেখে নিব। তো এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এখন হলুদ দিয়ে দিব, দিয়ে বেগুনটাকে মেখে নেব। নুন হলুদ দিয়ে মেখে নিব, মেখে নিয়ে আমি ভেজে রাখবো। বেগুন বেগুনটাকে ভেজে তুলে রাখবো। তো আমার এই দেখো নুন হলুদ মাখা হয়ে গেছে। আর এখানে কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিব বন্ধুরা। তো দেখো তেল দিয়ে দিলাম, আমি এখন বেগুনগুলো ভেজে নিব। তো এই যে বেগুনটা উল্টো করে পিছন দিকটা দিলাম কিসের জন্য, তেলটা যেন বেশি না টানে, আর তো বেগুনে যা তেল টানে। তো আমি দেখো বেগুনটা এখন উল্টে নেব আমি। তো খুব ভালো করে বেগুনটাকে আমি ভেজে নিব, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব, খেতে ভালো লাগে সেজন্য আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি কেউ প্রথমবারের মতো দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, নিরামিষ ছ্যাঁচড়া রেসিপিও কিন্তু খেতে দারুণ লাগে, শুধু যে মাছের মাথা দিয়েই ছ্যাঁচড়া দারুণ লাগে খেতে সেটা না। আর একটু বেগুনটা ভাজবো, ভেজে তুলে রাখবো। তো এখানে নিয়েছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, এক হাফ চামচের মতো হলুদ, আর এখানে ছয় সাতটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর ওখানে সর্ষে আর পোস্ত বাটা আছে। বন্ধুরা, বাটাটা আর দেখালাম না, ওটা বাটা আর কি দেখাবো, সেজন্য আমি বাটাটা দেখালাম না। তো এই যে বেগুন ভেজে তুলে নিয়েছি।
তো আমি বেগুনটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আর একটা তেল দিয়ে দিব। দিয়ে আমি এখানে একটা শুকনো লঙ্কা আর এই যে পাঁচফোড়নটা, তো বন্ধুরা এই যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, এটা সুন্দর গন্ধ বার অবধি আমি ভেজে নেব। তো সুন্দর গন্ধ বের হয়েছে। আমি এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। বন্ধুরা ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখো সবাই, কেউ ভিডিওটা আমার ভিডিও কেউ সম্পূর্ণ দেখে না, আর রেগুলার ভিডিও কেউ দেখে না। আমিও এরকমটাই করব, আমি রেগুলার ভিডিও কেউ দেখব না। তো এই যে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এখন দিয়ে দিলাম ডাঁটা, পুঁই শাকের ডাঁটাগুলো আর পরিমাণ মতো নুন দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। নুনটা সবজির সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা সিম করে একটু ঢেকে দিব। তো এই দেখো আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। তো এই দেখো বন্ধুরা, আমি তরকারিটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি একটু ঢেকে রাখবো, জানি সবজিটা সেদ্ধ হয়ে একদম সিম করে দিয়েছিলাম গ্যাসটা। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিই। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন এই যে মশলাটা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দিব। তো আমি এই যে লঙ্কার গুঁড়ো, হলুদ আর এই যে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। তো আমার মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে আমি এখন এই যে পাতাগুলো দিয়ে দিব। পাতাগুলো দিয়েও এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু ঢেকে দিব। তো আমি এই যে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম।
ঢেকে রেখেছিলাম। তো ঢাকনাটা উঠিয়ে এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে নিয়ে তো নাড়াচাড়া করে দিয়েছি। এখন এই যে খুন্তি দিয়ে একটু মিষ্টি কুমড়োটা দেখলাম সেদ্ধ হয়েছে কি না, না ওটা আর একটু সেদ্ধ হবো। এখন এই যে বেটে রাখা পোস্ত আর সর্ষে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি যে সর্ষে পোস্ত বাটা দিয়েছিলাম সেটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। আমার ভালো লাগে একটু মিষ্টি মিষ্টি তরকারি, তাই আমি একটু মিষ্টি দিই। তার মশলাটার সঙ্গে সবজিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তো আমি সব সবজিগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিব। বেগুনটা আগে দিলেই সবজির সঙ্গে একদম ঘেটে যেত, তা আমি বেগুনটা ভেজে তুলে রেখেছি। তো আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে এখন আবার সবজিটা নাড়াচাড়া করে দেব। এই দেখো বন্ধুরা, এখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটু শুকিয়ে নেব। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো আর কমেন্ট করে দিও, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও যে রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আর এই রেসিপিটা একবার হলে বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। তো পুঁই শাকের এই যে নিরামিষ ছেঁচড়া, মাছের মাথা দিয়ে তো সবাই খেয়েছো পুঁই শাকের ছেঁচড়া, কিন্তু এবার নিরামিষ ছেঁচড়া খেয়ে দেখো কেমন হয়। এই দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।